বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হলো রিজিক কে দেয়। অনেকেই মনে করেন তারা নিজের চেষ্টায় রিজিক অর্জন করেন, কিন্তু কোরআন ও হাদিস আমাদের শেখায় আসল রিজিকদাতা একমাত্র আল্লাহ তাআলা। হাদিস এক, আল্লাহই রিজিক প্রদানকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো তাহলে তিনি তোমাদেরকে এমন রিজিক দেবেন যেমন তিনি পাখিকে রিজিক দেন। সকালবেলা পাখি ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি দুই হাজার তিনশো চুয়াল্লিশ। বর্ণনা ও শিক্ষা। এই হাদিস থেকে আমরা শিখি পাখিরা অলস বসে থাকে না, তারা সকালবেলা বের হয় রিজিকের সন্ধানে, কিন্তু তারা জানে না কোথায় রিজিক পাবে। তাওয়াক্কুল করে এবং চেষ্টা করে। তেমনি আমাদেরও আল্লাহর উপর নির্ভর করে পরিশ্রম করতে হবে, কারণ রিজিকের মালিক তিনি। উপসংহার। সুতরাং ভাই ও বোনেরা, রিজিক নিয়ে চিন্তিত না হয়ে আল্লাহর উপর ভরসা করুন, হালাল উপায়ে চেষ্টা করুন আর হারাম রাস্তাগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। প্রিয় দর্শক, অনেক সময় আমরা ভাবি আরেকটু যদি রোজগার হতো তাহলে পরিবার অনেক শান্তিতে থাকতো। কিন্তু আপনি কি জানেন আল্লাহ তাআলা আমাদের যেটুকু রিজিক নির্ধারণ করেছেন তা কম বেশি হয় না। হাদিস দুই, রিজিক কখনো কম বেশি হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই রূহ ফুঁকার চল্লিশ দিন পর একজন মানুষ মাতৃগর্ভে যখন গঠিত হয় তখন তার রিজিক, মৃত্যুর সময়, আমল এবং সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে সব লিখে দেওয়া হয়। বুখারী তিন হাজার দুইশো আট, মুসলিম দুই হাজার ছয়শো তেতাল্লিশ। বর্ণনা ও শিক্ষা। অর্থাৎ আমাদের রিজিক জন্মের আগেই নির্ধারিত, তাই হালাল হারামের চিন্তা না করে শুধু বেশি রোজগারের পেছনে ছুটে চলা বোকামি, বরং যা নির্ধারিত তা হালাল পথে পেতে চেষ্টা করাটাই মুমিনের পরিচয়। উপসংহার, রিজিক নিয়ে হতাশ বা লোভী হওয়ার কিছুই নেই, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য পরিশ্রম করাই হলো মূল কাজ। শেষ কথা, রিজিকের মালিক আল্লাহ, তাই দুশ্চিন্তা নয়, তাওয়াক্কুল ও পরিশ্রমই আমাদের পথ। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।